আমাদের শরীরে যে অর্গানগুলো আছে, প্রত্যেকটা অর্গান একটা সার্টেন টাইম পরে পুরো চেঞ্জ হয়ে যায়। ধরুন আপনার চোখটা আছে, চোখটা তিন দিন পরে ব্র্যান্ড নিউ চোখে পরিণত হয়। আপনার যে Liver আছে, লিভারটা সিক্স উইকস পরে ব্র্যান্ড নিউ লিভারে পরিণত হয়। ডাক্তার আমাকে বলছে আপনার ফ্যাটি Liver, যখন আমি স্টুডেন্ট ছিলাম, Medical Medical স্কুলে ছিলাম, ডাক্তার বলতো তোমার তো ফ্যাটি Liver, এটা তো ভালো হবে না, তুমি তিন বছর যদি মেনটেন করো হয়তো তোমার হয়তো একটু ভালো ফিল করবে, আবার এটা কিন্তু লাইফ লং ভালো হবে না, তোমার এটা কিন্তু একসময় তোমার Liver সিরোসিস দিকে চলে যাবে এবং তুমি এটা অলরেডি এটা প্রি cancer. আমি সিক্স উইকস ধরে টানা জুসিং করেছি, তখন তো Integrative Medicine, functional medicine বুঝতাম না। আমি টানা ছ সপ্তাহ জুসিং করার পরে, পুরো কার্বোহাইড্রেট ডায়েট খাওয়ার পরে আমার দেখেছি আমার লেভেল সবগুলো লেভেল নর্মাল। তখন কিছু বুঝতাম না, জাস্ট কোথায় ইউটিউব ঘাটাঘাটি করে এটা সেটা শুনে চেষ্টা করেছি। ঠিক কারণ লিভারটা ছয় সপ্তাহ পরে নতুন করে চেঞ্জ হয়। আপনি যখন আপনার যে বোনগুলো আছে ছয় থেকে আট মাস পরে আপনার যে কোনো বোনের সমস্যা থাকে এরা থাকবে না, কারণ আপনার নিউ বোন তৈরি হবে। আমাদের বোন তৈরি কিছু মিনারেল দিয়ে। এখন যদি আপনার শরীরে যদি কোনো আপনার যদি কনস্টিপেশন থাকে, তো ঘুমের সমস্যা থাকে, বা গ্যাস্ট্রিক থাকে, অথবা কোন ধরনের মাথা ব্যথা থাকে, এগুলো হচ্ছে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের সাইন। যদি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয় আপনার বোনটা আস্তে আস্তে ক্ষয়ে যাবে। বোনটা ক্ষয়ে যেতে যেতে ডাক্তার আপনার বলছে আপনার বোন তো ফাঁক হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, আপনার এটা তো সার্জারি লাগবে, নি সার্জারি করতে হবে, এগুলো করতে হবে, সেগুলো করতে হবে। কিন্তু আপনি যদি আবার শরীরে মিনারেল মানে লবণ, এই লবণ আবার পিঙ্কসের কথা বলছি না, সবগুলো লবণ মিলিয়ে যদি আবার শরীরকে সাপোর্ট দেওয়া হয়, আবার হেলদি বোন তৈরি হবে। ছয় থেকে আট মাস পরে আপনার বোনের সমস্যাগুলো চলে যাবে। সেইভাবে আপনার যদি কোনো লাংয়ের সমস্যা থাকে, লাংটা আবার সারতে, যদিও লাং থিওরিগুলো খুব শর্ট টাইম, বাট সারতে অনেক সময় লাগে। আমি ছোটকাল থেকে আমার অ্যাজমা ছিল, ছোটকাল থেকেই, আজকে গত দশ বছরে আলহামদুলিল্লাহ নেই।
এখন তো আমি অনেক ভালোই আছি, অনেক ভালো। আমার আমার ওই যে কোনো এখন চিন্তা ভাবনা নাই, কোনো ই নেই, ঝামেলা নাই, কোনো কিছু নেই।
তাহলে এতে।
না, আমি যে এখন বর্তমানে যে এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব, এটা আমার চিন্তার বাইরে। মোটামুটি কথা, আমার অনেক চিন্তা ভাবনার অনেক বাইরে এটা। আমি যা এত ভালো হয়েছি, এইটা আমি ওনাকে যে কত যে দোয়া করার, এইরকম দোয়াও তো আমি জানি না। তবুও আমি আমার মনে যা কয় এক এক এইরকম ভালো যে আমি হব, এটা আমি চিন্তাও করি না। আল্লাহ এই আর উনি হচ্ছে এর এই উদ্যোক্তা, মানে এই রোগের যে ই ফিনিশ করার, আসলে যে এরকম রোগ ফিনিশ হয় আমি এই জানতাম না। আর এমনি অ্যালোপ্যাথিক হিসাবে এগুলো যারা কইতো তারা তো খালি কইতে চলবে চলবে চলবে, খাইতেই খাইতেই দেওয়া লাগবে, এই খাইতেই থাকতে আছে। কিন্তু এই রোগ যে আমার ভালো হয়েছে, এ আমি ওনাকে যে আমি কত যে আমি দোয়া করব, এইটা আমি নিজেই চিন্তা করতে পাইতেছি না।
আপনি আমার জিহ্বা দেখে বলে দিলেন শিহাবুদ্দিন সাহেব আপনার এই সমস্যা। আমি ওদিনই হা হয়ে গেছি যে এই ভদ্রলোক আমাকে ঠিক করিতে পারিবে।
আলহামদুলিল্লাহ, চমৎকার চমৎকার চমৎকার। এর চেয়ে ভালো পৃথিবী হতে পারে না। আমার কিচ্ছু নাই ডাক্তার সাহেব, আমার সব রোগ চলে গেছে, এভরিথিং গন। আমার এখন মানে কি বলবো, আমার এনার্জি ডাবল হয়ে গেছে ডাক্তার সাহেব। আপনি কি বলবো, আমি আমি বোঝাইতে পারবো না যে এত এনার্জি আমার কোত্থেকে আসলো।
বিউটিফুল।
আপনার এই সাপ্লিমেন্ট গুলো খেয়েছি আমি লাইন বাই লাইন ধরে খেয়ে যাচ্ছি ইদানিং, মানে ভালোই তো হয়ে গেছে আমার এখন, তো কি বলবো। তারপরে আমি চালায় যাব বা যাচ্ছি।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি। ও এখন মার্শাল আল্লাহর ইচ্ছা, সে টাইমলি ঘুমাইয়ে পড়ে, সকালবেলা টাইমলি ওঠে এবং কোনো ওষুধ ছাড়া।
এখন ঘুমায়? আর বাহ বাহ, কি চমৎকার না?
আগে আমি কোলোরোডা একটা আপনার ঘুমের একটা ওষুধ কোলোরোডান যে দিতাম, not one even, আমি এটা দিই না আমার ছেলেকে, না একেবারে না।
ও এখন পাঁচটা। হ্যাঁ হ্যাঁ আহ, এখন কোনো ভাঙচুর করে?
তো আমি বলবো যে শুধু ক্যান্সারের ট্রিটমেন্ট নিলে যে ইমিউনিটির যে কি ক্ষতি হয়, আপনার ইমিউনিটিটা জাস্ট একটা বেবির মতো হয়ে যাবে, আপনার এনার্জি লেভেল কমে যাবে, একটা বেবির মতো হয়ে যাবে। সেটা থেকে নিজেকে উঠায় আনার জন্য লাইফস্টাইল is very important. এবং আমি বলবো যে এটা যদি আপনি কারো প্রফেশনাল কারো কাছ থেকে অ্যাডভাইসটা নেন, it will heal, it will help you. Cause আমি যখন করছি তখন আমি নিজে নিজে অনেকদিন ট্রাই করছি, but it was working for me. যখন আমি Doctor হকের কাছ থেকে ওষুধ নিলাম, যখন অ্যাডভাইস নিলাম এবং তার একদম স্ট্রিক্ট যে আপনি এটা এটা করবেন, এটা ফলো করলাম, আমি তিন মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম না, I am getting my energy back, I I can smile now, I can serve my patient now.
সুবহানাল্লাহ, So beautiful, আলহামদুলিল্লাহ।
Even at home, I'm smiling. My husband was also before saying that, okay, you are always toxic. Now he accepting, no, you're looking better now. You are just your like uh, cancer treatment নেওয়ার আগে যেরকম ছিল সেরকম তোমাকে লাগে।
hmm.
আমার still my daughter is telling the same, no আম্মু, you look much better now.
<laughs>
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going, and he tells him, Abuela, he now knows his brother's name, Eddie.
Okay.
And we were seeing pictures, and now he's like, oh, Eddie. Oh, Moises. Now he knows his name too.
Wow.
Uh-huh. So a lot, I, he has improved. I've noticed a lot.
What his dad says.
Oh, he's happy because he's seeing him that he's improving. And he and my husband's always saying he's he's gonna be fine. He's gonna be fine.
That's nice.
Yeah, he has faith.
Okay. Good luck. Give me a high five, Moses.
Say bye bye to the doctor. Yeah, see you later.
Yay. So see you later.
আলহামদুলিল্লাহ, ডাক্তার সাহেবের পরামর্শ এবং মেইনলি যে Food, আমরা যে ফুডগুলা খাই ওইগুলো সম্পর্কে উনি আমাদের ব্রিফ করার পরে আমি ওনার ডায়েট চার্ট অনুযায়ী ফলো করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ ওষুধগুলা আমি কন্টিনিউ করছি। আলহামদুলিল্লাহ এখন আমার diabetes আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে। এই জন্য ডাক্তার সাহেবের অসংখ্য ধন্যবাদ।
And just, you know, more joy. Just so grateful.
Very happy feeling yourself.
So definitely feeling more like myself. I was not myself for the last four and a half years. If you are out of hope, This, try it because it will, it will work. It will work.
That was very much encouraging for me.
Mm-hmm.
And লিভারের মার্কারগুলো নরমাল চলে আসছে,
ভালো। না, আমার লিভার একদম নরমাল, সবকিছু নরমাল এখন।
সব টেস্ট নরমাল আসছে।
সব নরমাল।
আর এমনি
আমার সুগার এখন টাইপ টু diabetes বলছিল ওরা, five point two.
wow, that's so amazing.
আমার
I'm just so amazed.
G.
Sugar five point two মানে একদম ইয়াং মানুষের ব্লাড সুগার।
জি, আমার একদম ইয়ে হয়ে গেছে।
Not only মানে অ্যাডাল্টদের তো ফাইভ পয়েন্ট ফাইভ থাকবেই, ফাইভ পয়েন্ট সিক্স থাকে, কিন্তু ওরা ফাইভ পয়েন্ট টু একদম ইয়াং মানুষের ব্লাড সুগার।
হুম, হুম।
চমৎকার।
জি।